নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করি। প্রথমেই বলি, সাফল্যের সাফল্য দিয়ে কখনো আমরা নিজেকে তৈরি করতে পারি না। অনেক সময় ব্যর্থতার উপরেও আমরা নিজেকে তৈরি করি বা নিজেকে গড়ে থাকি। এই ব্যর্থতার আসল ওষুধটা হলো কি বলতো? ব্যর্থতার আসল ওষুধ হলো আত্মবিশ্বাস। যদি তোমার মনের মধ্যে আত্মবিশ্বাসটা ঠিক থাকে, তুমি অবশ্যই একদিন না একদিন সফল হতে পারবেই। আর তোমাকে করতে হবে কি তার জন্য? তোমাকে তার জন্য করতে হবে কঠোর পরিশ্রম। যদি তুমি কঠোর পরিশ্রম করতে পারো, অবশ্যই তুমি একদিন না একদিন সফল ব্যক্তি হিসাবে সবার কাছে পরিচিতি লাভ করবে। যদি তুমি সূর্যের মতন উজ্জ্বল হতে চাও, তাহলে প্রথমেই তোমাকে সূর্যের মতন পুড়তে হবে। পুড়তে শেখো সূর্যের মতন। এবং প্রতিদিন ঘুম থেকে উঠে তুমি প্রতিদিন বলবে, এই কথাগুলো তোমাকে মনে মনে বলতে হবে যে আমি সেরা, আমি নিশ্চয়ই পারবো, সৃষ্টিকর্তা আমার সাথে সর্বদা আছে, আমার সঙ্গে আছে, তাই আমি পারবো, আমি জয়ী। আজকের দিনটা শুধুই আমার, আমাকে জয়ী হতেই হবে এবং আমি সেরা, আমিই পারবো। এই কথাগুলো তোমাকে ঘুম থেকে উঠে বলতে হবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। বৃষ্টি শুরু হলে আমরা কি দেখি? সমস্ত পাখিরা নিজের নিরাপদ আশ্রয় খোঁজে, যেখানে সে নিরাপদে থাকতে পারবে। তাই বৃষ্টি যখন শুরু হয়, সমস্ত পাখিরা নিরাপদে চলে গেলেও ঈগলও তো একটা পাখি, সে কিন্তু নিরাপদ আশ্রয় খোঁজে না। সে কি করে? সে মেঘের উপরে গিয়ে বৃষ্টিকে এড়িয়ে চলে। তো কাউকে হারিয়ে দেওয়া তো খুব সহজ কথা। মানুষকে একজন একজন মানুষকে হারিয়ে দিতেই পারে, সে ঝগড়ার মাধ্যমেই হোক বা যা যে কোনো কিছুর মাধ্যমেই হোক বা মানে সাকসেসের মাধ্যমেই হোক, তোমাকে সে হারাতে পারে। কিন্তু কাউকে জয় করা বড় কঠিন। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।